Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটি নদী সম্পর্কে বলতে চলেছি যেটি সম্পর্কে আমরা এখনো অনেক কিছুই জানি না। এটি হচ্ছে মিশরের নীল নদ। বিশ্বের দীর্ঘতম নদ নীল নদ অবস্থিত আফ্রিকা মহাদেশে। নীলের উত্তরাংশ সুদানে শুরু হয়ে মিশরে পাড়ি দিয়ে প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকেই নীলের উপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান আসওয়ানের উত্তরে নীল নদের উপত্যকায় অবস্থিত। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও এই তীরেই অবস্থিত। বিশাল বদ্বীপ সৃষ্টি করে নীলনদ ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। নীল নদের দৈর্ঘ্য ছয় হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার এবং প্রস্থ দুই দশমিক আট কিলোমিটার। এই নদ বয়ে চলেছে চৌত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকায়। এর দুটি উপনদী রয়েছে, একটি শ্বেত নীলনদ, অপরটি নীলাভ নীলনদ। এর মধ্যে শ্বেত নীলনদ দীর্ঘতর। শ্বেত নীলনদ আফ্রিকার মধ্যভাগে হ্রদ অঞ্চল হতে উৎপত্তি লাভ করেছে। এর সর্বদক্ষিণের উৎস হল দক্ষিণ রুয়ান্ডাতে। সেখান থেকে উত্তর দিকে তানজানিয়া, লেক ভিক্টোরিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে নদীটি প্রবাহিত হয়েছে। নীলাভ নীলনদ ইথিওপিয়ার তানা হ্রদ হতে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। এর দুটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের নিকটে মিলিত হয়েছে। এই নদীটি বিশ্বের কিছু বৈশিষ্ট্য ধারণ করে, যেমন পৃথিবীর সব নদ নদী উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত হলেও নীল নদ দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়। এই বৈশিষ্ট্য অবশ্য পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত সিন্ধু নদও ধারণ করে। এর আরও একটি বৈশিষ্ট্য হলো, বছরের নির্দিষ্ট কিছু সময়ে যখন পৃথিবীর অন্যান্য নদী শুকিয়ে যায় তখন নীল নদের জল থাকে কানায় কানায় পরিপূর্ণ, আর নীল নদ যখন শুকিয়ে যায় তখন অন্যান্য নদীর জলে পূর্ণ থাকে। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো অব্দে নীলের অববাহিকায় গড়ে উঠেছিল সবচেয়ে বড় সভ্যতা। ধীরে ধীরে বাড়তে থাকে তার বিস্তৃতি। নীল নদের আশীর্বাদ পুষ্ট হয়েছে দশটি দেশ, সেগুলো মিশর, সুদান, দক্ষিণ Sudan, Burundi, Rwanda, Congo, Tanzania, Kenya, Ethiopia ও উগান্ডা।
নীলনদ একদিকে যেমন মিশরকে গড়ে তুলত শস্য শ্যামলা, তেমনি বন্যার সময় ধারণ করত বিরাটকায় মূর্তি। সমস্ত ফসল ভাসিয়ে নিয়ে যেত, বেড়ে যেত অসুখ বিসুখ। এই নদীর তীরে ফলানো হতো প্রধান প্রধান শস্য যেমন যব, রুটির জন্য গম এবং বিয়ারের জন্য বার্লি। কাপড় ও দড়ি তৈরির উপকরণ হিসেবেও ফলানো হতো এক জাতীয় শন গাছ। প্যাপিরাস নামক একটি গাছের চাষ হতো যার মূল খাওয়া যেত। উপরের অংশ দিয়ে তৈরি হতো মাদুর ও নৌকা, আর বানানো হয়েছিল পৃথিবীর প্রথম কাগজ। এগুলো স্থানীয় চাহিদা মেটানোর পর রপ্তানি হতো। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।